নমস্কার বন্ধুরা, welcome to Rupa's Food Story চ্যানেলে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে করে দেখাবো ক্ষীর malai toast. নামটা অনেকেরই কাছে কিন্তু নতুন বলে মনে হবে। আজকে একটা নতুন ধরনের মিষ্টি রেসিপি শেয়ার করব। মুখে দিলেই মনে হবে যেন অমৃত। দারুণ স্বাদের এই ক্ষীর malai toast মিষ্টিটা কিভাবে তৈরি করেছি তার সমস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ওপরটা হবে যেমন মুচমুচে রসালো, ভেতরে হবে ক্ষীরের পুরে ঠাসা। একটা খেলে কিন্তু কিছুতেই মন ভরবে না, এতটাই লোভনীয় হয় এই মিষ্টিটা। চলো ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। এখানে আমি ক্ষীর malai toast বানানোর জন্য নিয়ে নিয়েছি এরকম দেখো স্লাইস করা পাউরুটিগুলো বা ব্রেডগুলো। তোমরা যে যতটা বানাবে সেই অনুযায়ী এখানে পাউরুটিটা বা ব্রেডটা নিয়ে নেবে। তা আমি এখানে দেখো ব্রেডের চারিধারের যে শক্ত অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিতে হবে আমাদের। দেখো চার পাশ থেকেই কিন্তু এইভাবে আস্তে আস্তে করে শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। তারপর এখানে ব্রেডটাকে কেটে নিতে হবে। এইভাবে দেখো আমি চার টুকরো করে নিয়েছি। এইভাবে চার টুকরো করে নিলে চৌকো চৌকো শেপ আসবে, দেখতেও বেশ সুন্দর হবে। আর এইভাবেই কিন্তু আমি আরও একটা পাউরুটি একইভাবে তোমাদের বা ব্রেডটা কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু এই চারিধারের অংশটা কেটে নেব। আর যে কেটে রাখা যে অংশগুলো আছে এগুলো কিন্তু কোনো মতেই তোমরা মানে ফেলে দেবে না, এগুলো দিয়ে কিন্তু তোমরা ব্রেড ক্রাম্বসের মতো তৈরি করে নিতে পারো। এতেও কিন্তু অনেক ধরনের তোমরা স্ন্যাক্স রেডি করে নিতে পারবে। তা আমি সবগুলো ব্রেড কিন্তু একইভাবে কেটে নেব। ব্রেডগুলো সব কেটে নিয়েছি দেখো প্লেটের মধ্যে। আর এখানে একটা চিনির শিরা তৈরি করব, তবে আমার কাছে আগের থেকে কিছুটা চিনির শিরা ছিল। আমি কিন্তু এই চিনির শিরার মধ্যে ছানার জিলিপি তৈরি করেছিলাম, ছানা ছাড়াই ছানার জিলিপি। সেই রেসিপিটাও তোমরা আমার চ্যানেলে দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেব। আর সেই শিরার মধ্যে একটা বাটি মেপে হাফ বাটি মতন একটু চিনি আর ওই একই পরিমাণ জল দিয়ে আর একটু চিনির শিরা তৈরি করে নিচ্ছি একটু বেশি করে। তা দেখো এখানে আগের থেকে এলাচ দেওয়া ছিল, তা আমি আরও একটা এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার চিনিটা গলা পর্যন্ত খুব ভালো করে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো ঘন শিরা করলে চলবে না, যাতে শিরাটা একটু চিটচিটে হয়, সেরকম হলেই আমাদের চিনির শিরা রেডি হয়ে গেল।
নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে গলিয়ে নেবার পর পুরো কড়াইয়ের মধ্যে এটাকে ছড়িয়ে দিলাম। এটা কিসের জন্য করেছি, যখন আমরা এখানে দুধ জাল করব বা ক্ষীরটা তৈরি করব, কড়াইয়ের মধ্যে কিন্তু একদম আটকে যাবে না, খুব সুন্দর ছেড়ে যাবে আর একটা সুন্দর সেন্ট আসবে। তার জন্য এখানে একটু ঘিয়ের ব্যবহার করেছি। এবার আমি এখানে আড়াইশো এমএল মতন দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে একটুখানি প্রথমে দেখো জাল দিয়ে নিয়েছি। ক্ষীরটাকে ঘন করার জন্য এখানে আমি দশ টাকা দামের দু প্যাকেট আমুল দুধ দিয়ে দিলাম। এতে করে কি হবে, ক্ষীরটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর দিয়ে দিলাম এখানে একটু চিনি। চিনিটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, যে যতটা কম বেশি করে মিষ্টি খেতে ভালোবাসো, কারণ গুঁড়ো দুধ এমনিতেই মিষ্টি হয়, তাই তোমরা মিষ্টিটা একটু বুঝে দেবে। খুব ভালো করে এটাকে হাই ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে ক্ষীরটাকে একটু আমাদের শুকিয়ে নিতে হবে। দেখো এইভাবে হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করব। আর দেখো ক্ষীরটা কিন্তু কড়াইয়ের মধ্যে কিন্তু একটুও লেগে যাবে না, যেহেতু আগে আমরা ঘিয়ের ব্যবহার করেছি। খুব সুন্দর মালাইটা কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে যখন দেখবে মালাইটা বেশ বা ক্ষীরটা এরকম ঘন হয়ে এসেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নেব, কারণ ঠান্ডা হলে আরও অনেকটা জমে যাবে। এইদিকে গরম তেলের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি আগে থেকে সাদা তেল, সেই তেলের মধ্যে পাউরুটির বা ব্রেডের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি গরম তেলে। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশিক্ষণ লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু এই পাউরুটিগুলো বা ব্রেডগুলো ভাজা হয়ে যায়। দেখো এভাবে উল্টে দুপাশ থেকে সুন্দর একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর খুব চটজলদি হয়ে যায় এগুলো, ভাজতে একদমই টাইম লাগে না। এইভাবে একটু রং ধরলেই ভালো করে এটাকে তেল ছেঁকে আমি তুলে নেব। এরকম একটুখানি সুন্দর লালচে রং ধরলেই কিন্তু তুলে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। খুব ভালো করে তেল ছেঁকে তুলে নেব। পরের পাউরুটিগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আগের থেকে যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। গরম চিনি শিরার মধ্যে দেবে না, চিনি শিরাটা যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এবার ব্রেডের টুকরোগুলোকে চিনি শিরার মধ্যে একে একে দিয়ে দেব। দিয়ে এপাশ ওপাশ করে একটু চিনি শিরা আমাদের লাগিয়ে নিতে হবে, তাতে কিন্তু খুব সুন্দর চিনির রসটা এই ব্রেডের মধ্যে ঢুকে যাবে। বেশিক্ষণের জন্য কিন্তু ডুবিয়ে রাখা যাবে না, তাহলে আবার ব্রেডটা যে একটা মুচমুচে ভাব আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সাথে সাথে একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা যে একটা রস বা শিরা থাকবে সেটা কিন্তু পড়ে যাবে। তা দেখো এইভাবে ভালো করে চিনি শিরার থেকে ছেঁকে নিয়েছি। এবার এগুলোকে প্লেটে রেখে দেব। পরেরগুলো একইভাবে দেখো আমি শুধুমাত্র এপাশ ওপাশ করে চিনি শিরাটা লাগিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু এখানে চিনি শিরার মধ্যে রাখা যাবে না। সাথে সাথে ব্রেডগুলো তুলে নেব, ব্রেডের টুকরোগুলো। দেখো সমস্তগুলো একইভাবে কিন্তু চিনি শিরার থেকে আমি তুলে নিয়েছি আর সমস্তগুলোকে প্লেটের মধ্যেও রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু ভীষণই মুচমুচে আর ভেতরে একদম রসে টইটুম্বুর। আর তারপরে এখানে যে ক্ষীরটা রেডি করে রেখেছিলাম, একটা চামচ দিয়ে মাঝখানে এইভাবে ক্ষীরটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেবার পর আরও একটা টুকরো এখানে আমরা এর ওপরে দেখো বসিয়ে দেব। এবার সাইডের থেকে যে ক্ষীরটা বেরিয়েছে সেটা চামচ দিয়ে একটুখানি আমাদের মুখটা একটুখানি সমান করে নিলেই ব্যাস একটা ক্ষীর টোস্ট কিন্তু রেডি হয়ে গেল। আমি আরও একটা করে দেখাচ্ছি তোমাদের, ভীষণই সহজ একটা দারুণ স্বাদের লোভনীয় মিষ্টির রেসিপি। আবার একটুখানি মাঝখানে দিয়ে দিলাম ক্ষীর। এবার ওপর থেকে আরও একটা ব্রেডের টুকরো দিয়ে আটকে দিয়ে সাইডের অংশগুলো একটু সমান করে নিলে ক্ষীরটাকে দেখতে বেশ সুন্দর আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। এই নতুন স্বাদের মিষ্টিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তারপর দেখো আমি এগুলোকে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মুখে দিলে একদম মুচমুচে আর ভেতরটা হবে রসালো আর ক্ষীরের পুরে ঠাসা দারুণ স্বাদের লোভনীয় মিষ্টিগুলি তোমরা বন্ধুরা একবারের জন্য বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। নতুন ধরনের কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে অবশ্যই এই মিষ্টি রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে এবং অতিথি আপ্যায়নও তোমরা প্রশংসা পাবে। আজকের রেসিপিটা কেমন লেগেছে, নতুন ধরনের মিষ্টির রেসিপিটা যদি ভালো লেগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও এবং এই রেসিপিটা আর অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল বটনটা অল করে নিও আর আমাকে সাপোর্ট করে পাশে থেকো। বা।